এরকম পিস করব, বেশি বড় পিস করব না। এই গরমের দিনে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। যদি নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকালবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, কলা গাছটা মোচা পড়েছিল, কলা হয়েছে, ভেঙে পড়েছে। এখনো আকাশ মেঘলা। বাজার দিয়ে পোলট্রি মুরগি কিনে নিয়ে এসছে। এই দেখ, কি হয়েছে, টোকাচ্ছিস কি? কেটে নেবো মুরগিটা। এবার কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার গরম জল দিয়ে ছুলে নেবো। বন্ধুরা দিয়ে দেবো গার পরে। পশমগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আজকে আম দিয়ে রান্না করবো মুরগির মাংসটা। পশমগুলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা, এবার কেটে নেব। মুরগিটা কেটে নিচ্ছি বন্ধুরা, ঠ্যাংগুলো কেটে নিই, ঠ্যাঙের নখগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। ম্যাঙ্গো চিকেনটা পোলট্রি মুরগিতে ভালো হয়, পোলট্রি মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো আমও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ছালটা ছাড়িয়ে নেব, ছাল দেবো না, ছালের শুধু মাংসটা দেবো, ছালটা ছাড়িয়ে নেব। এরকম পিস করব, বেশি বড় পিস করব না বন্ধুরা। কাটা হয়ে গেছে, এবার ধুয়ে ধুয়ে নিয়ে আসি, দেখা হচ্ছে রান্নাঘরে গিয়ে।
বন্ধুরা, আমটা আছে বাজার দিয়ে কিনে নিয়ে এসেছে, আমাদের গাছের আম এখনো আছে ছোট। আমটা কেটে নেবো। বন্ধুরা, এই আমটা আঠি হয়ে গেছে, তাই সাইড দিয়ে কেটে নিচ্ছি। আলুটা মাছের আলুর মতো কেটে নিচ্ছি বন্ধুরা, এর মধ্যেখান দিয়ে কেটে দেবো, এরকম করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। বন্ধুরা, মাংসটা মাখে রেখে দেবো হলুদ শুকনো মশলা দিয়ে। অল্প একটু হলুদ দেবো, অল্প করে একটু নুন দেবো, কটা কাঁচা লঙ্কা দেবো, অল্প একটু তেল, সরষের তেল দেবো, কুচনো পেঁয়াজ দিচ্ছি। সব একসাথে মেখে নেবো ভালো করে। বন্ধুরা, আটি যে রয়েছে আটিটা শক্ত, সাইড দিয়ে কেটে নিয়েছি, আর এতে যা রয়েছে এই কেটে এই মাংসের মধ্যে দিয়ে দেবো। মেশিন দিয়ে আমের যে আছে যে গন্ধটা বা ফ্লেভারটা, সেটা এর মধ্যে ভালো করে আসবে চিকেনের মধ্যে, ওই জন্য এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো এটা। বন্ধুরা, আমের ইয়ে আমটা কুড়িয়ে দিয়েছি, ওটা ভালো করে মেখে নেবো এর সাথে। গরমের মধ্যে Aam chicken ভালো লাগে, টক টক ঝাল ঝাল মিষ্টি। বন্ধুরা, উনুন ধরে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়েছি মাংসের মধ্যে, আর একটু কড়ার মধ্যে দেবো, অল্প করে দেবো, অল্প করে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। কেটেছি কড়াইয়ের মধ্যে ভাজা কুচনোটা দিয়েছি, আর কটা কুচনোটা মাংসের মধ্যে দিয়েছি, আর একটা পেঁয়াজের হাফ আছে গ্রেট করে রেখেছিলাম। মাংসের মধ্যে লবণ দেওয়া রয়েছে, আর অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে, অল্প করে হলুদ এতেও দিয়ে দেবো। মাংসের মধ্যে সব মশলা দেওয়া রয়েছে, তো মশলাটা কষাবো বলে তার জন্য হলুদ লবণ দিলাম, নাহলে মশলাটা ছিটকাবে। আদা শুকনো লঙ্কা বাটা রয়েছে, অল্প করে দিয়ে দেবো।
আদা রসুন দেওয়া রয়েছে, এটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার চিকেনটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো। আম দেওয়া তো আমে শক্ত হয়ে যায়। বন্ধুরা ঢাকা দিয়েছিলাম, জল গলে গেছে মাংস থেকে। এবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা তো খুব ঝড় হলো, বৃষ্টি হলো, এখন আবার মেঘলা হয়েছিল, এখন আবার পড়ছে বৃষ্টি। বন্ধুরা মাংসটা কষানো হয়ে গেছে। আম তো আগে দিয়েছিলাম অল্প আটের গায়ের থেকে কুড়িয়ে, এবার যে কেটে রেখেছিলাম পিস পিস করে আমগুলো দিয়ে দেবো। আগে দিলাম না, সিদ্ধটা করার জন্য আগে দেই। এবার সিদ্ধটা হয়ে গেছে মাংস কষিয়ে, এবার আজকে আমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। হালকা করে একটু কষিয়ে নেবো। বন্ধুরা আমটা দেওয়া দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। গরম জল করে রেখেছিলাম হালকা, জলটা দিয়ে দেবো। বন্ধুরা আম চিকেন রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না বান্না করে বসে পড়েছি। বৃষ্টি হচ্ছে, মেয়ে ঘরে বসে খাচ্ছে, আমি এখানে বসে খেয়ে নিচ্ছি। দেখানোর জন্য পাতলা ঝোল আম চিকেন হয়ে গেছে, বসে পড়েছি খেতে। পাতলা ঝোল আমের আম চিকেন, পাতলা ঝোল, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
এরকম করে রান্না করে খেতে গরম কিন্তু এখন তুলো না, পরে তুলবা, আমি কামড় দেবো তখন। হেভি লাগছে, টক টক ঝাল ঝাল। আম নিয়ে নিয়েছি একটা, একটা আমি দিয়েছি, ভালো টক আছে আমগুলো। বন্ধুরা, আম চিকেন রান্না করেছি, আপনাদের কেমন লাগলো? এই গরমের দিনে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, অনেক অনেক শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।